আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মক্কাতুল মুকাররমা থেকে আমি মাহবুব আলম। আজকে যে জায়গায় এসেছি সেটা হচ্ছে মক্কার কাকিয়া বাজার। পাই শাকসবজি থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়। মাছ, গোস্ত, শাকসবজি, আপনাদের দৈনন্দিন জিনিস খাওয়ার জন্য যত কিছু লাগে সব এখানে পাওয়া যায় আলহামদুলিল্লাহ। এবং এখানে কিছু ব্যতিক্রমী আছে, এই শাকসবজিগুলো সুন্দর করে র্যাপিংয়ে মোড়ানো রয়েছে। এখানে প্রথম থেকে যেটা বলি সেটা হচ্ছে আমরা যে মূলত খেয়ে থাকি বেগুন, লেবু, শসা, এই সমস্ত দেখছি। এখানে লাউ, কচুর বই, যেটাকে আমরা বই বলি, কচু বই বলি, সেটাকে পাওয়া যাবে। এখানে বিভিন্ন ধরনের ঢেঁড়স, আর এই ঢেঁড়সের সাইজ একটা মরিচের সাইজের সমান, আপনারা দেখতে পাচ্ছেন মরিচের সাইজের সমান ঢেঁড়সগুলো আর কি, খুবই ছোট ছোট ঢেঁড়স দেখতে পাওয়া যাচ্ছে আর কি।
ইতিমধ্যে আমরা কাকিয়া বাজারে এসে পৌঁছেছি এবং আমাদের সফরসঙ্গী যারা ছিলেন তারাও এসেছেন। আমরা বাজার ঘুরে ঘুরে দেখছি। তবে আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে এই বাজারে সারা বছরই আমাদের দেশের মতো সমসাময়িক যে ফলগুলো বা সমসাময়িক যে সবজিগুলো পাওয়া যায়, কিন্তু এখানে সারা বছরই সেই সবজিগুলো, সারা বছরই সেই ফলগুলো পাওয়া যায় আলহামদুলিল্লাহ। এবং আপনারা দেখেন কি কালারফুল এক একটি সবজি, যা না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। আদা, রসুন, পেঁয়াজ কি নেই এই বাজারে। এবং যেগুলো সবজি কাঁচা সবজি মূলত আমরা বলে থাকি, সেগুলো সবজি র্যাপিং করে মোড়ানো। আর এই যে ফলগুলো, কমলা, মালটা, পেয়ারা সব কিছু রয়েছে এখানে, যা একটি বাজারে ঢুকলে আপনি সব কিছু পেয়ে যাবেন। এটি মক্কাতুল মুকাররমায় কাকিয়া নামক স্থানে অবস্থিত। এখানে সব কিছু পাওয়া যায়। এখানে কলা রয়েছে। এই ভাই আন্তরিকতার সাথে আমাদেরকে কলা খেতে দিলেন আলহামদুলিল্লাহ। এবং আপনারা দেখেন একটা দোকান কত সুন্দর করে ডেকোরেশন করেছে, যা দেখতেই চমৎকার লাগছে।
বাংলাদেশ কুল্লু মুসলিম
আপনারা যদি না দেখেন, আপনারা যদি না দেখেন এই জিনিসগুলো আসলে মিস করবেন, এটা আমি মনে করি।
হইল হয়েছে।
এবার আমরা চলে যাব মাছের বাজারে। মাছের যে একটি মার্কেট রয়েছে সেখানে শুধুমাত্র মাছই এখানে পাওয়া যায়, যা কল্পনাও করতে পারবেন না কি পরিমাণ সামুদ্রিক মাছ এবং কি পরিমাণ সৌন্দর্য করে ডেকোরেশন করেছে, যা সত্যি প্রশংসার দাবিদার এবং চোখ জোড়ানো মনোমুগ্ধকর পরিবেশ। আমাকে সবচেয়ে ভালো লেগেছে মাছগুলো ডেকোরেশন করে। আর যে মাছটি আপনি দেখছেন এটি হচ্ছে সামুদ্রিক ইলিশ মাছ। এখানে কোরাল দেখছি, বাটা দেখছি, ইলিশ দেখছি, সব ধরনের মাছই কম বেশি চোখে পড়ছে। তবে কিছু কিছু মাছ এখানে রয়েছে যা কখনোই দেখিনি, এখানেই এসে প্রথম দেখছি।
তবে মাছগুলো দেখতে দেখতেই আমরা চলে গেলাম গোস্তের দোকানে। এখানে আমাদের আবু তালেব ভাই, উনি খুবই আন্তরিক একজন মানুষ। উনি একটি কাফেলা নিয়ে এসেছেন। উনি পরিবারের জন্য কিছু গোস্ত কিনছেন উট এবং দুম্বার বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য। এই কথা বলে তাদের কাছ থেকে সুন্দর করে কাটিং করে প্রসেসিং করা হচ্ছে এবং এই প্রসেসিংকৃত এই গোস্ত ভাই নিয়ে যাবে বাংলাদেশে এবং তার জন্য পর্যাপ্ত ফ্রিজ আপের যে ব্যবস্থাগুলো রয়েছে সেগুলো তারা সুন্দর করে বুঝে দিলেন কিভাবে ফ্রিজ আপ করলে দীর্ঘ সময় পর্যন্ত গোস্তগুলো ভালো থাকবে। যে ভাইটি গোস্ত কাটছিলেন এটি হচ্ছে উটের গোস্ত এবং হাড্ডি ছাড়া। আর
এই দোকানিরাও খুব আন্তরিক।
সুন্দর করে কাঁচের গ্লাসের ভিতরে সারি সারি করে দুম্বাগুলো লটকে রাখা হয়েছে।
আপনি কি ধরনের গোস্ত নেবেন ওনাদের বললে সেখান থেকেই কেটে দিবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।